হাই, আমি Chaina.k আর আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। এই জানালার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা পায়রা দেখছিলাম। আমাদের এদিকে সেরকম ভাবে পায়রা দেখা যায় না, কিন্তু আজ 4-5 দিন ধরে এই পায়রাটা আমাদের উঠানে চলে আসছে। প্রতিদিন দুটি করে চাল দিয়ে আমাদেরও দেখতে ভালো লাগে আর ওরও পেট ভরে যায়। এই পায়রাটা কিছুদিন দেখছি বড্ড সাহস বেড়ে গেছে। পায়রাটার সামনে গেলেও পায়রাটা উড়ে যায় না, নিজের এক মনে চাল খেতে থাকে। আসলে কি বলতো, এর ভয় না পাওয়া, এর এত সাহস, তার পিছনে একটা বড় দেখে কারণ আছে। কারণটা হলো, একদিন খুব বৃষ্টি হতো, তারপরে এই পায়রাটা ভিজে ভিজে এক কুকুরের তাড়া খেয়ে আমার এক কাকিমার উঠানে চলে আসে। তারপর কাকিমার ছেলে মানে ভাই সেই পায়রাটাকে ধরে একটা ঝুড়ি ঢাকা দিয়ে রেখেছিল। তারপর পায়রাটা শুকিয়ে গেলে পায়রাটাকে ছেড়ে দেয়। সেই সাহস আর রাখবে কোথায় পায়রাটা, তো সাহস যে একদিন আমার পিঠে বসে গেছিল। তারপর আমি অমনি চেঁচিয়ে উঠেছি। তারপর মা এসে বলল, কি হয়েছে? আমি বললাম, পায়রার তার কাটা পাগুলো এত খোঁচলা লাগছিল যে আমি ভয়ই পেয়ে গেছি। আর এইদিকে দেখছো আমার গাছে কত সুন্দর সুন্দর গোলাপ ফুল ফুটেছে, তো সুন্দর দেখতে লাগে যে মনে হয় সারাদিন ছবি তুলি আর ভিডিও করি। গোলাপ গাছটা দিন দিন বেড়েই চলেছে, দেখছো এক তালা সমান হয়ে গেছে। এদিকে পায়রাটা এখনো বাড়ি যায় না, এখনো চাল খাচ্ছে। এরপর চলে এলাম আমার ছাদে, দেখো কত সুন্দর ফুলগুলো ফুটে আছে। আর হ্যাঁ, এই ফুলটার নাম পর্তুলিকা, কত সুন্দর তাই না? তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই বাই।